শুধুমাত্র সুজি দিয়ে খুবই হেলদি, টেস্টি, একদমই নিরামিষ একটা breakfast বানাবো, তাও আবার মাত্র 10 মিনিটে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লাগবে। মালাই রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের recipe ভিডিওটি শুরু করব। আমি এখানে নিয়ে নিলাম একটা মিক্সি জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজির পরিমাণটা আমি অ্যাকুরেট বলছি না, কারণ সুজির পরিমাণটা আপনারা নিজেদের হিসাব মতো নেবেন। আর এখানে জলের পরিমাণটা কিন্তু যতটা সুজি ততটাই জল নিতে হবে। তো আমি এখানে যেহেতু সুজি এক বাটি ব্যবহার করেছি, সেই কারণে জলও এক বাটিই নেব। তার সাথে নিয়ে নিচ্ছি 3 চামচ দই, টক দই, এটা ফ্রেশ। জল আর টক দইটা আমি সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে আধা টিস্পুনের মতন আমি গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণও। এর মধ্যে আমি 1 চা চামচ রান্নার রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে উপকরণগুলি একত্রে ব্লেন্ড করে নিয়ে আসবো। এখানে রেসিপিটি বানানোর জন্য ব্যাটারটি একদমই রেডি, কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব আরও দুটো উপকরণ। আমি এখানে আগে থেকে একটা টমেটো একদমই কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে এর মধ্যে গাজর এবং শিমলা মির্চও দিয়ে দিতে পারেন, কিন্তু খুবই ছোট ছোট করে দিতে হবে। মানে গাজর শিমলা মির্চ দিতে চাইলে ওগুলো গ্রেট করে দিতে হবে। সামান্য একটু গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়ো আমার কাছে আগে থেকে ছিল, তার জন্য দিয়ে দিচ্ছি। চিনিটা যদি গোটা দিতে চান তাহলে ব্লেন্ড করার আগেই চিনিটা দিতে হবে। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো আসবে, যদি না চান না দিতেও পারেন। এক চুটকি মতন বেকিং সোডা দিয়ে আমি আরও একবার মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার পরে খুব বেশি মেশানোর দরকার নেই। 4টে 5টা বাটি নিয়ে আমি সামান্য একটু একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ আজকের এই রেসিপিটি বাটিতেই বানাবো। সব বাটিতে কিছুটা অংশ রেখে, মানে অর্ধেকটা পরিমাণে, বাটির অর্ধেকটা পরিমাণে এই মিশ্রণগুলো দিয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চুটকি গুঁড়ো করে লঙ্কা গুঁড়ো, কারণ এমনিতে ঝালের জন্য কোনো কিছু দেওয়া হয়নি, তার জন্য এই লঙ্কা গুঁড়োটা উপর থেকে এরকম ছিটিয়ে দিলে এটা দেখতেও সুন্দর হবে আর খেতেও একটু ঝাল ঝাল হবে। এই রেসিপিটি আমি আজকে ভাপে বানাবো, তার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ জল আগে থেকে গরম হতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, একটা থালা বসিয়ে দিলাম। এরপরে আমি এই মিশ্রণের বাটিগুলো একে একে দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিটের মতন এটা একটু ভাপ দিয়ে রান্না করে নেব। মিনিট 10 পরে আমি ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন এই রেসিপিগুলো কত সুন্দর ফুলেছে। কড়াই থেকে বাটিগুলো আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি বাটি থেকে এই রেসিপিগুলো ডিমোল্ড করে দেখাবো। 5 মিনিটের মতো রেখে দিয়েছি, আর রেসিপিগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি 4-5টা এইভাবে আঙুলের সাহায্যে একটু ছাড়িয়ে বাটিটা উল্টে নিলেই এগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসছে। এই breakfast টা আরও টেস্ট করে তোলার জন্য আমি এখানে একটা চাটুর মধ্যে সামান্য এক দু ফোঁটা তেল ব্রাশ করে নিলাম। তার উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে এবং কারি পাতা। breakfast গুলো দিয়ে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, নিরামিষ দিনে আমার মতন করে এই breakfast টা অবশ্যই বানাতে পারেন। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়, একদমই পাউরুটির মতন স্পঞ্জি সফট, দারুণ একটি recipe. তো বন্ধুরা, ভিডিওটি আশা করি সকলের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন।